হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। চলে আসলাম একটা ছোট লাইভ নিয়ে। এখানে আজকে দুপুরবেলা আসছি লাইভে। অফিসে লাঞ্চ করার পর অফিসের ছাদ থেকে দেখেন বসে আছি এবং রোদ তাপাইতেছি, রোদ পোহাইতেছি। শীতের দিন, ব্যস্ত শহর, দেখেন গাড়ি ঘোড়া চলতেছে রাস্তাঘাটে। এটা হচ্ছে আমাদের কোনাবাড়ি পূর্ব পাশে বাইমাইল বলে, এখান থেকে কোনাবাড়ি শেষ আমাদের অফিসে যেতে। আর এটা হচ্ছে কোনাবাড়ির যে বাইমাইল থানা আছে, হাইওয়ে থানা, এটা থানা, ট্রাফিক থানা, যেখানে রং সাইডে গাড়ি চালাইলে বা অ্যাক্সিডেন্ট করলে হুম গাড়িগুলা ধরে নিয়ে আসে, তারা মামলা দেয়। এই যে এই থানায় জমা থাকে সব, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এটা এদিকে হচ্ছে গাজীপুর চৌরাস্তা এবং ঢাকা শহর যাওয়ার রাস্তা, ঠিক আছে। আর ওইখানে দেখেন ধোয়া উঠতেছে, এটা হচ্ছে কড্ডা, যে ময়লা রাখে, ময়লা ফেলে, এই ধোয়া উঠতেছে দেখেন, দেখতেন আপনারা, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে থানার পিছনে গেলে হচ্ছে হরিণাচালা ওইদিকে। তো এটাই তো এটাই বলছিলাম, এটা হচ্ছে যে পাশে বর্ষাকালে পানি এখনো শুকায় নাই। আর এটা হচ্ছে মেইন রোড হাইওয়ে। আর এই পাশে হচ্ছে আহ সব পানি, নদীর পানি বা ঘেরের পানি জমানো আছে। এখানে ইটের ভাটা ছিল আগে, দুইটাই বন্ধ হয়ে আছে। আর এই পাশে হচ্ছে আমবাগ, এটা হচ্ছে আমবাগ এলাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার অফিস, অফিসের ছাদ। নতুন অফিস চালু হয়েছে, নতুন অফিস চালু হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে স্যাম্পল সেকশন, আমি স্যাম্পল সেকশনে কাজ করি। এটা আমার অফিসের ছাদ, ঠিক আছে। রোদও লাগতাছে।
অনেকে দেখেন এই যে লাঞ্চ করার পরে ওয়ার্কাররা রোদ তাপাইতেছে, রোদ পোয়াইতেছে, ঠিক আছে। কত, এটা হচ্ছে আটতলা ভবন। আমি সাততলায় কাজ করি, উপরে একতলা আছে, নিচে গরু ছাগল। সেই ব্যস্ত শহর, ব্যস্ত শহরে দেখছেন কত গাড়ি ঘোড়া চলতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই পর্যন্তই, রোদ লাগতেছে, চলে যাব।